কলকাতায় চট্টগ্রাম পরিষদ কেন্দ্রীয় কমিটির ছেষট্টিতম সম্মেলন সম্পন্ন হল। দোসরা মার্চ রবিবার সকাল দশ ঘটিকায় বিপ্লবী মাস্টারদা সূর্য সেনের প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ, জাতীয় ও সংগঠনের পতাকা উত্তোলন, উদ্বোধনী সঙ্গীত মুক্তির মন্দির সোপানতলে সুরের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। পরিষদের কেন্দ্রীয় কমিটির সভাপতি তপন রায় বিশ্বাসের সভাপতিত্বে ও সংগঠনের সাংস্কৃতিক সম্পাদক প্রদীপ কুমার সেনের সঞ্চালনায় অনুষ্ঠিত হয়। প্রীতি সম্মেলন ও মিলন মেলা কমিটির সভাপতি সুনীল সরকার ও পরিষদের কেন্দ্রীয় কমিটির সম্পাদক সঞ্জয় চৌধুরী সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। কলকাতার নিরঞ্জন সদন মঞ্চে সারাদিনব্যাপী নানান আয়োজনে চট্টগ্রাম পরিষদ কেন্দ্রীয় কমিটির ছেষট্টিতম প্রীতি সম্মেলন ও মিলন মেলায় গুণী সংবর্ধনা, কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা, কথা, কবিতা আবৃত্তি ও মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আসর। লক্ষণীয় দৃশ্য হল, চট্টগ্রাম পরিষদ পশ্চিমবঙ্গের বিভিন্ন আঞ্চলিক শাখা থেকে আগত প্রাণোচ্ছল সদস্যরা মনোমুগ্ধকর পরিবেশ সৃষ্টি করেছে। এইরকম আরও অনেক সামাজিক চিত্রধারা দেখার জন্য YouTube channel at the rate the Hindu eighteen subscribe, comment, share, like দিয়ে পাশে থাকুন।
আমাদের প্রধান অতিথি আমাদের সঙ্গে আছেন শাশ্বতী, আর আমাদের উৎসব কমিটির বন্দে মাতরম, জয় হিন্দ, জয় মাতরম, জয়।
লেখা আছে অশ্রু জলে কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা মুখে ফোটালো ভাষা, যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মৌন মলিন কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে।
তপন মিত্র, জাতীয় পতাকার ইন্দ্রাণী ভট্টাচার্য, শ্রীমতী ইন্দ্রাণী ভট্টাচার্য। তারপরেই আছে আমাদের সুস্মিতা ভট্টাচার্য। এই কুশলী শিল্পীদের
আমরা চাই আর এই অনুষ্ঠান ভালোবাসা সঙ্গে থাকবে।
এবং তার সঙ্গে আমাদের মধ্যে শ্রীমতী সিনহা তাকে পুষ্পস্তবক উত্তরীয় দিয়ে সম্মানিত।
করব যাতে ফেব্রুয়ারি বা মার্চের ফার্স্ট উইকের মধ্যে কমপ্লিট করা যায়, সেই অনুযায়ী আমরা চেষ্টা করেছি। আপনাকেই অনুরোধ করেছি যাতে এই সম্মেলনটা করে, তা না হলে একটা অনেক দেরি হয়ে যাবে। সেই অনুযায়ী।
অবতারণা করতে চাই, সেটা হচ্ছে যে আমি দ্ব্যর্থহীন ভাষায় আমার উড়ানকে দুর্বিষহ করে তুলেছে, সেই ঘটনাগুলির বিরুদ্ধে আমরা প্রবল নিন্দা এই চাই যে এই অপশক্তির সঙ্গে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে।
পারবো না, কারণ দু হাজার আর এই ভাষা আমি কাছেই চট্টগ্রামের ভাষা অনেক শুনেছি, সেইটুকুনি মানে।
করেছেন দুজন ডক্টরেট, প্রমী বিশ্বাস, প্রমী বিশ্বাসের হাতে পুরস্কার তুলে দিলেন আমাদের সভাপতি শ্রী স্বপন রায় বিশ্বাস। সত্যপ্রিয় রায় কলেজে সিঞ্জিনী সিঞ্জিনী নাগ, ডক্টর সিং, তার পুত্র বৈজয়। আমাদের যাদের নাম আমি তার এবং আরেক ভাই তাদের উজ্জ্বল।
সম্মান একটি পুষ্পস্তবক। আমরা শিল্পীদের জন্য সবার জন্য উত্তরীয়।
তোমার মানে নয়।
যে শিল্পীরা ছিলেন
সেখান তার এই কম্পিউটার সায়েন্স প্রথিতযশা কবি আমাদের মধ্যে আজকে
সরমকে কেন সাথে ভাষাগুলো টান দেবে, ইবে যদি নথাকে তাহলে সাথে গন্ধ করতে পারি পঞ্চায়েত সে সাতগা গন্ধ পাইতে গেলে আর বাসারে মোটামুটি করে নিয়েছি, করেছি।
আসলে আমরা জানি চট্টগ্রাম আমাদের কাছে বিপ্লব, এরকম অনেক অনেক বিপ্লবী তারা।
স্বপন বিশ্বাসকে উত্তরীয় এবং বার্ষিক সম্মেলন আয়োজন করে জানান।
গাড়ি বাড়ি কেটে যাক গণেশ এবং
শুভ অপরাহ্ন। সতেরোই ফাল্গুন চোদ্দশো আমাদের সকল চট্টগ্রামের অনুষ্ঠান আমরা করছি। আমাদের পরবর্তী নিবেদনে
সে যত কর্মে মসজিদ বলো তার কাছে।
আর আমাদের মধ্যে আছেন, গান থাকবে। পরবর্তীতে আমাদের দুটো নৃত্যানুষ্ঠান রেডি থাকে গীত। ঠিক আছে, শ্রীমতী সুচন্দ্র।
আজি বাংলাদেশের হৃদয় হতে তোমায় রেখে রেখে রাখি না ভুলে স্বপ্ন নায়িকা রে তুই কোলেতে কত না ঘাট আছে, কেন মন বাইতে আইলা এই ঘাটেরই কাছে।
তুমি কেন অন্য কোথাও দাও ডানা ধরি? পারি, তাই না? সবাই মিলে একসঙ্গে। শিল্পী বন্ধুকে পাবো, তিনি অনিন্দিতা নন্দী।
আজ রাতে খুব পূর্ণিমা।
ঠিক আছে।
কে তুমি তো দাঁড়িয়ে
ইথেরিয়াল লাভ যাকে বলি আমরা, সেটাই। আর
আমরা সময়ের থেকে অনেকটা পিছনে পড়ে আছি।
উড়ি যা তোতা পাখি জিব্রাইলের খাসে, কইও তারে আজকে তোরা আর জাদুর খাসে। উড়ি যা।
আমরা দুবার সাফ করিলাম জমা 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 কুয়াশা সামলায় লেখাপড়া করি সময় মধ্যে।
মশাই চড়ি শখের বটে, জোয়ার কেন আসে? বৃদ্ধ মাঝি।
ওরা ভুলে গেছে চট্টগ্রামের ইতিহাস বাতাস, দুই বাংলার ভ্রাতৃত্বের বন্ধন।
আমি সেই নারী ভুল ধারণ করলে শুনতে পাই।
রাজি বর সাজাই দিলে সাজি। এক গিলাস জল হবে? পাথর খাদানে কাজ পাইছি না, ওই যে তোদের পাবনা আছে না।
এই।
আকাশে আমার অঙ্গ জ্বলা যায়, বধূ আরো লাগে আমার মন নাই। ফাগুনের মোহনায় ও সোহাগে রং লাগে তোর মনের ঠিকানায়। কোন স্মরণে ঢাকায় শাড়ি দে আনিয়া দে, ঢাকায় শাড়ি দে আনিয়া দে, সোহাগ কইরা খোপার।
আপনি আমাদের সঙ্গে ছিলেন পণ্ডিত অরুণ ভাদুড়ীর কাছে। আমাদের কামালদার কি বলবো।
ইন্দ্রাণী ভট্টাচার্য সঙ্গীত শিল্পী। আমরা আমাদের সম্মান এইটুকুই দেওয়ার, তাই এই তিনজনকে আমরা আমাদের সম্মান দিচ্ছি, সম্মান জানাচ্ছি আজকের এই সারা দিনটাকে ভরিয়ে রাখার জন্য, সুরে সুরে ভরিয়ে রাখার।